আসসালামু আলাইকুম। আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আমি মাছিহাতা ইউনিয়ন পরিষদে আছি। মাছিহাতা ইউনিয়ন পরিষদের যে কার্যাবলী, সেগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পাঠশালা ও বিভিন্ন মেয়াদি উন্নয়ন পরিকল্পনা তৈরি, পল্লী অবকাঠামো উন্নয়ন, সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ, শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা সম্পর্কিত কার্যক্রম বাস্তবায়ন, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা সম্পর্কিত কার্যক্রম বাস্তবায়ন, কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ এবং অন্যান্য অর্থনৈতিক উন্নয়নে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ, মহামারী নিয়ন্ত্রণ ও দুর্যোগ ব্যবস্থাপনায় প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ, কর, ফি, টোল ফিস ইত্যাদি ধার্যকরণ ও আদায়, পারিবারিক বিরোধ নিরসন, নারী ও শিশু কল্যাণ সম্পর্কিত প্রয়োজনীয় কার্যক্রম সম্পাদন, খেলাধুলা, সামাজিক উন্নয়ন, উন্নতি, সংস্কৃতি ইত্যাদি কার্যক্রমের প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ ও সহযোগিতা প্রদান, পরিবেশ উন্নয়ন ও সংরক্ষণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, আইন শৃঙ্খলা রক্ষায় সরকারের অর্পিত দায়িত্ব পালন ও প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ, জন্ম মৃত্যু নিবন্ধীকরণ, সরকারি স্থান, উন্মুক্ত জায়গা, উদ্যান, খেলাধুলার জায়গা হেফাজত করা, ইউনিয়ন পরিষদের রাস্তায় সরকারি স্থানে বাতি জ্বালানো, বৃক্ষরোপণ কর্মসূচি এবং মৃত পশুর দেহ অপসারণ ও নিয়ন্ত্রণ এবং পশু জবাই নিয়ন্ত্রণ, ইউনিয়নের নতুন বাড়ি, দালান নির্মাণ ও পুনর্নির্মাণ এবং বিপজ্জনক দালান নিয়ন্ত্রণ, কুয়া পানি তোলার কল, জলাধার, পুকুর এবং পানি সরবরাহের অন্যান্য উৎসের ব্যবস্থাপনা ও সংরক্ষণ, খাবার পানির উৎসের দূষণ রোধ এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর সন্দেহযুক্ত কূপ, পুকুর বা পানি সরবরাহের অন্যান্য স্থানের পানি ব্যবহার নিষিদ্ধ করা। খাবার পানির জন্য সংগৃহীত কূপ, পুকুর বা পানি সরবরাহের অন্যান্য স্থানে নিকটবর্তী স্থানে গোসল, কাপড় কাচা বা পশু গোসল করানো নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। পুকুর বা পানি সরবরাহের জন্য অন্যান্য স্থানে নিকটবর্তী স্থানে শন, পাট বা অন্যান্য গাছ ভিজানো নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। আবাসিক এলাকার মধ্যে চামড়া রং বা আকার করা নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। আবাসিক এলাকার মাটি খনন করিয়া পাথর বা অন্যান্য বস্তু উত্তোলন নিষিদ্ধ বা নিয়ন্ত্রণ করা। মাছিহাতা ইউনিয়ন পরিষদের যে কার্যক্রম, সেই কার্যক্রম আপনাদের সামনে বললাম। Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। মাছিহাতা ইউনিয়ন পরিষদের কার্যাবলী আপনাদের সামনে বললাম। সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্ব শান্তি, মানব কল্যাণ, মানবাধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।